আজকের ভিডিওতে কথা বলবো, সে আমাকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব দেওয়া পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। আগে আমাকে ভীষণ ভালোবাসতো, কিন্তু এখন আর সেই রকম ভালোবাসে না, সেই রকম কথা বলে না, সেই রকম মিসও করে না, বা সেই রকম আমার সাথে সে এসে দেখাও করছে না। কি করলে সব কিছু ঠিক হয়ে যাবে, কি করলে সে আবার গুরুত্ব দেওয়া শুরু করবে, আজকে বলবো। চলো শুরু করছি ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও এখনই, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তুমি হয়তো দেখে চলে গেলে, পরেক্ষণে এই চ্যানেলটা তুমি কিন্তু তোমার চোখের সামনে থেকে হারিয়ে গেল, পরে আর এই রকম ভিডিও তুমি পাবে না। তাই সাবস্ক্রাইব করে রাখো, এতে কিচ্ছু যায় আসবে না, জাস্ট সাবস্ক্রাইব করে রাখলে নো প্রবলেম। চলো শুরু করছি। ফার্স্ট পয়েন্ট, সেই মানুষটা আগে খুব ভালোবাসতো, এখন গুরুত্ব দিচ্ছে না। খুব ভালো কথা, সে দেওয়ার দরকার নেই, কিন্তু এই কথাটা তুমি কারো সাথে শেয়ার করবে না, কাউকে বলতে যাবে না যে দেখো ও কিন্তু আমাকে গুরুত্ব দিচ্ছে না। হয়তো তুমি গিয়ে তার ফ্যামিলির কারোর সাথে তোমার পরিচয় আছে, তাকে গিয়ে বলে দিলে, বা তার কোনো বন্ধুকে বলে দিলে, বা তোমারই কোনো বন্ধুকে বলে দিলে যার হয়তো তার সাথে পরিচয় আছে, এমন কাউকে বলতে যাবে না। কারণ তোমার প্রবলেম, তোমার ব্যথা, তোমার কষ্ট, এগুলো সবাই শুনবে, পরে গিয়ে সেই হাসি করবে বা হাসবে, তোমাকে নিয়ে মজা করবে, বা সে তাকে বলবে। আর সে একবার যদি জানতে পেরে যায় যে তুমি কাউকে বলেছো যে তো ও গুরুত্ব দিচ্ছে না, তাহলে কিন্তু ও আরও দূরে চলে যাবে। কারণ ও মনে করবে যে এইবার তো আয় পথে, এইবার আমি কিন্তু একটা ক্লু পেয়েছি যে তুই আমার জন্য পাগল হয়ে গেছিস, বুঝলে? তাই কাউকে বলতে যাবে না যে ও গুরুত্ব দিচ্ছে না, দেখবে সেখানে অনেক ভালো থাকবে। তুমি বলে বেড়ালে না, তাহলে সম্পর্কটা আরও খারাপ হয়ে যাবে। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট এটাই যে তার কাছে তোমাকে যেতে হবে। যদি সে গুরুত্ব না দেয় না, তার কাছে নিজের অহংকারটা কমিয়ে হলেও যাও, গিয়ে তাকে স্পষ্টস্পষ্টি জিজ্ঞাসা করো সামনাসামনি রেখে যে কি ব্যাপার, তুমি আমাকে কেন গুরুত্ব দিচ্ছ না, কেন আমার সাথে কথা বলছো না, কেন আগের মতন সম্পর্কটা করছো না, কি প্রবলেম? যদি কোনো প্রবলেম হয় থাকে আমার সাথে শেয়ার করো যে কেন আমার থেকে দূরে দূরে থাকছো, কেন আমাকে পাত্তা দিচ্ছ না। কারণ সম্পর্কতে এসছি আমরা এক একদিনের জন্য নয়, সম্পর্কে এসছি আমরা সারা জীবন থাকবো বলে, বিয়ে করব, আমাদের সংসার হবে, নানান রকম ব্যাপার। যদি সেরকম কিছু হয়ে থাকে তো আমাকে সেটা বলো, যাতে সেটার প্রবলেম বার সলিউশনটা বার করতে পারি। কারণ প্রবলেমটা যদি বাড়তে থাকে সেটা বাড়তেই থাকবে। এইভাবে তাকে বলতে হবে, স্পষ্ট স্পষ্টি জিজ্ঞাসা করতে হবে, তুমি আমার সাথে কেন কথা বলছো না বস, কি হয়েছে, বুঝতে পারলে? কারণ যদি তুমি না জিজ্ঞাসা করো সে কিন্তু আরও সুযোগ পেয়ে যাবে। তাই তাকে জিজ্ঞাসা করতে হবে যে কি প্রবলেম। থার্ড পয়েন্ট, এবার কথা হয়ে গেল, তাও সে গুরুত্ব দিচ্ছে না, তাহলে একটা ভালো কারণ খুঁজতে হবে যাতে সে পাল্টা তোমার কাছে এটা না বলতে পারে যে তুমি এটা করেছো তাই গুরুত্ব দিচ্ছি না। তাই এমন একটা কারণ খুঁজতে হবে যাতে তার মুখে কোনো রকম কথা না থাকে। সেই রকম একটা সুযোগ দেখে, সেই রকম একটা কথা দেখে তুমি তাকেও গুরুত্ব দেওয়াটা বন্ধ করে দাও। আস্তে আস্তে তার সাথে কল কলে কথা বলা বন্ধ করে দেবে, তার সাথে মেসেজে কথা বলা বন্ধ করে দেবে, তার সাথে দেখা করা বন্ধ করে দেবে, তাকে ফুললি ইগনোর করে যাবে। তখনই যখন সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, প্লাস এমন কিছু একটা কথা বলেছে, এমন কিছু একটা কাজ করেছে যার মাধ্যমে তুমি ক্লু পেয়ে গেছো তার সাথে কথা না বলার, সেই জিনিসটা যদি তুমি করতে পারো, দেখবে তখন সে সেই জায়গাটা বুঝতে পারবে। নাহলে কিন্তু কোনোদিনও বুঝতে পারবে না যে তোমার গুরুত্বটা কত, বুঝতে পারলে? তো সেই রকম একটা সুযোগ দেখে তোমার কথা বলাটা স্টপ করে দিতে হবে। যখন তুমি স্টপ করে দেবে পুরোপুরি, তখন ও বুঝতে পারবে যে ও আমার কাছে এসেছিল, কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করেছিল, কিন্তু আমি ওর সাথে বলিনি, তাই ও বন্ধ করে দিয়েছে। এবার ওর মনে যদি একটুও কোনো ভালোবাসা থাকে তাহলে আবার ফিরে আসবে। আর এখানেই তুমি বুঝতে পারবে যে ও তোমাকে সত্যি ভালোবাসে কিনা। যদি সত্যি ভালোবাসে না থাকে তাহলে কোনোদিনই আসবে না। বোঝা গেল? তিনটে পয়েন্ট বললাম, ফলো করে দেখো, আশা করি তোমরা ফল পাবে। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।